কত?
এটা প্রাইস থাকতেছে ছয়শো টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র। ওয়াও, এই কালারটা দেখো অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ড্রেসের বৃহৎ বড় একটি পাইকারি শোরুমে। এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে হুম
আজকে আমরা দুইটা ডিজাইন দেখাবো আপু। একটা হলো বোরকা হিজাবি গাউন, আর একটা হলো এটাও হিজাবি গাউন, বাট একটু হয় একটু শর্ট, ওটা এগুলো বেশি লং।
ফ্যান্সি হিজাবি গাউন।
আচ্ছা, এটা দিয়ে আগে শুরু করি।
ওকে,
এটা আমরা বরাবর আগে দেখাইছিলাম, বাট কালার শেষ হয়ে গেছিল, এখন নতুন কিছু কালার আসছে, এই জন্য এটা আবার অ্যাড করে দিলাম।
ফার্স্টে দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটি দিয়ে।
এটার গলাটা দেখেন,
এটা নেকের পোর্শনের কাজটা এত বেশি একদম ইউনিক একটা কাজ পাচ্ছ। এটা ডাবল লেয়ারে কিন্তু তোমরা ভি গলা পাচ্ছ, যেখানে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে।
ভি গলা, ডিজাইন করা, ডিজাইন করা,
এখানে কিন্তু কোমরে ঘন করে কুচি থাকছে। সাথে আর এটা স্লিভটা দেখিয়ে দেবো ভাইয়া, একটা ডিটেলসে দেখিয়ে দিই।
জর্জেটের ভিতরে ইনার করা আছে,
এটা থাকছে স্লিভটা, স্লিভে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এটা নিচের পছনে কিন্তু তোমরা র্যাফেল পাচ্ছ, যে খুব সুন্দর করে কুচি করা থাকছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর?
লং আটচল্লিশ
লং থাকবে আটচল্লিশ। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং হিজা ইনার করা থাকবে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
ইনার আছে, হ্যাঁ
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এবার কালারগুলো আমরা দেখিয়ে দিব।
বেল্টও আছে, ইনার আছে।
একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এই জর্জেটটা কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ডিজাইনের তৈরি। তো এগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকতেছে আপু ছয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া বডি?
দেখেন কালার গুলো দেখেন, বডি আপু ফ্রি সাইজ, আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে।
ওকে, আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে।
দেখেন কালার গুলো দেখেন, মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আসছে
মানে একটা থেকে দেখতে আরেকটা আরো বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে এবার। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো।
আপু। এবার আমরা বোরকা গাউন দেখাবো, একদম বড় সাইজ, বিগ সাইজ বোরকা গাউন, প্লাস পরি হাতার মধ্যে দেখেন।
ওকে, এই যে এই একটা দেখো, এটা থাকছে একদম কলিজা কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ। স্লিভে কিন্তু এখানে ক্রপ করা থাকবে, ফুলে থাকে। এটা যখন পরবে এটার আউটলুকটা কিন্তু, হ্যাঁ আউটলুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে।
এটা হাতাটা আমি বলি, হাতাটা পরার পরে এরকম ফুলে থাকবে, এখানে ফুলে থাকবে, আর পিছনে কিন্তু কুচি করা, সামনেও কুচি করা। অনেকে অনেক জায়গা আছে শুধু সামনে কুচি দেয়, পিছনে প্লেন দেয়, আমাদের দোনো সাইডে কুচি।
দুই সাইডে কিন্তু কুচি থাকছে। হুম, আর হিউজ পরিমাণে ঘের থাকবে। আমি একটা ঘেরটা দেখিয়ে দেবো। এই দেখো, একদম বিশাল সাইজের কিন্তু ঘের পাবে তোমরা।
অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের। এই যে দেখেন, এই যে এরকম কুচি করা থাকবে, যে এরকম
হুম, কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে প্রিন্ট আছে কিন্তু এইটার। তো তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
কালার দেখেন, মাথা নষ্ট করা কালার।
নেক্সট একা থাকছে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপু ছয়শো টাকা,
এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা হোলসেল প্রাইস, ছয়শো
ভিউয়ার্স, এগুলোর কাপড় কোয়ালিটি একদম বেস্টটাই তোমরা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, আর একদম থ্রি ডি স্টাইলের কিন্তু প্রিন্ট পাবে তোমরা।
সবগুলারই সামনে পিছু কুচি করা আছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
শুধু পছন্দ করে স্ক্রিনশট দিবেন, যাদের পছন্দ হয় পছন্দ করে স্ক্রিনশট দিবেন।
হুম
এগুলো নিতে হলে ছয়শো টাকার বিনিময়ে নিতে গেলে অবশ্যই শুধু স্ক্রিনশট লাগবে।
আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলো এত রিজনেবল কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম হুম market challenging প্রাইস.
আমরা যে দামে দিচ্ছি এটা সারা Bangladesh challenge, কোথাও পাবেন না এই দামে।
Okay, next আরেকটা দেখিয়ে দেবো।
আমরা নিজেরা এটা আমাদের কারখানায় আমরা তৈরি করে থাকি।
ওয়াও, এই কালারটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু।
দেখেন
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা। দেখেন এটা খুলবো কিভাবে, এত কাপড় দিছে।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে নোট টাইপ কালারের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর।
ও এটা লংটা তো বললাম না আপু, বডি ফ্রি সাইজ আর লং হচ্ছে বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
হুম লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত, বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এটা?
দেখেন এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, আর লং চুয়ান্ন পর্যন্ত পড়তে পারবে,
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্স।
আমাদের দোকানের ঠিকানা এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলোতে সার্চ দিলে আপনারা নতুন নতুন ভিডিও প্রতিদিন পাবেন।
হুম ওকে, আর এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।